বিতর্ক শুধু বিপিএল নিয়ে নয় আইপিএল নিয়েও হয় দুর্নীতি নারী সংক্রান্ত বিতর্ক ও চর এমন কোনো কেলেঙ্কারি নেই যার সাক্ষী আইপিএলও হয়নি আলো ঝলমলে আইপিএল এর সেসব অন্ধকার দিকগুলো অনেকেরই অজানা আইপিএলে ঘটে যাওয়া তেমনই কিছু কেলেঙ্কারির খবর জেনে নেওয়া যাক আইপিএল এ চার ছয় বা উইকেট পতনের সঙ্গে সঙ্গে এক ঝাঁক সময়ে চেয়ার লিডারদের নাচতে দেখা যায় এই চেয়ার লিডারদের নিয়ে আইপিএল কলঙ্কিত হয়েছে আইপিএলের চেয়ার লিডারদের বেশিরভাগে আসে ইউরোপ থেকে তবে আইপিএল এর চতুর্থ মৌসুমে দক্ষিণ আফ্রিকা থেকে গ্যাব্রিয়ালা পাস্কুয়ালতো নামের একজন চেয়ার লিডার আসেন তিনি কিছু ক্রিকেটারের বিরুদ্ধে অশালীন আচরণের গুরুতর অভিযোগ আনেন ম্যাচ শেষে পার্টিতে তার সঙ্গে ক্রিকেটারদের কিছু আপত্তিজনক ব্যবহারের কথা তিনি জানান পরে তাকে আইপিএল থেকে বরখাস্ত করে পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়া হয়েছিল আইপিএল এ দুর্নীতির খবর নতুন কিছু নয় তবে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন খোদ আইপিএলেরই জন্মদাতা দু সালে দশ সালে জন্মদাতা এবং চেয়ারম্যান ললিত মোদীকে দুর্নীতির অভিযোগে সাসপেন্ড করে বিসিসিআই পরে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সারা জীবনের জন্য ক্রিকেট সংক্রান্ত রকম পদে বসার উপর নিষেধাজ্ঞা জারি করে বিসিসিআই এরপরই ললিত মোদী ভারত ছাড়েন আইপিএলের কালো অধ্যায়ের ছোট্ট একটা অংশ জুড়ে আছে বলিউড বাদশাহ শাহরুখ খানের নাম দু হাজার বারো সালের ষোলোই মে কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ শেষে ওয়াংখেরে স্টেডিয়ামে শাহরুখ খান রক্ষীদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন অভিযোগ ছিল ম্যাচ মদ্যপ শাহরুখ বাজে আচরণ করেন যদিও শাহরুখের বক্তব্য ছিল মাঠে থাকা তার বাচ্চা ও পরিজনদের সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সঠিক আচরণ করেননি তাই সেটা ঠেকাতেই তিনি মাঠে ঢোকেন তবে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন পাঁচ বছরের জন্য কিং কিংখানকে ওয়াংখের মাঠে নিষিদ্ধ করে ম্যাচ কেলেঙ্কারিতে আইপিএল এর নাম সবচেয়ে বেশিবার এসেছে আইপিএলে ম্যাচ পাতানোর সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছিল দু সালে ম্যাচ পাতানো কেলেঙ্কারির সঙ্গে দুই ফ্র্যাঞ্চাইজি দলের বেশ কিছু ব্যক্তির যুক্ত থাকার ইঙ্গিত পায় লোধা কমিশন লোধা কমিশন মূলত ভারতীয় ক্রিকেট থেকে দুর্নীতি দূর করা নিয়ে কাজ করে থাকে লোধা কমিশন তদন্তে নেমে রাজস্থান ও চেন্নাইয়ের বেশ কিছু সদস্যের ফিক্সিং এর সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পেয়েছিল ফলে আইপিএল থেকে দুই দলকে দু বছরের জন্য নিষিদ্ধ করা হয় তাই দু সাল থেকে চেন্নাই ও রাজস্থান আবার আইপিএল খেলার অনুমতি পায় দু সালের আইপিএলে ক্রিকেট বিশ্ব বিরল এক ঘটনার সাক্ষী হয়েছিল সেবার মেজাজ হারিয়েছিলেন ক্যাপ্টেন কুলখ্যাত এমএস ধোনি রাজস্থান বনাম সিএসকে ম্যাচের শেষ ওভারে এসে ঠান্ডা মেজেজের ধোনিকে মাথা গরম করতে দেখা গিয়েছিল শেষ ওভারে আম্পায়ারের নোবল সিদ্ধান্তের প্রতিবাদ জানাতে ধোনি ডাগ থেকে মাঠে নেমে পড়েছিলেন মেজাজ হারিয়ে হাত পা নেড়ে দুই আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দিয়েছিলেন ধোনির এমন আচরণে সবাই হতভম্ব হয়ে গিয়েছিল নিয়ম ভঙ্গ করে মাঠে নেমে পড়ার কারণে ক্রিকেট বিশেষজ্ঞরা মাহিকে সমালোচনা করতে ছাড়েননি রবিচন্দ্রন অশ্বিনের মানকালিং কাণ্ড আইপিএল এর ইতিহাসের সবচেয়ে চর্চিত বিষয়গুলোর একটি দু সালের আইপিএল এ অশ্বিন বল করার আগেই ক্রিস ছেড়ে বেরিয়ে যান জস বাটলার এক মুহূর্ত অপেক্ষা না করে স্ট্যাম্প ভেঙে দিয়েছিলেন তৎকালীন পাঞ্জাব কিংসের এর অশ্বিন ঘটনাটি বেশ উত্তাপ ছড়ালেও নিয়ম মেনে বাটলারকে সাজ ঘরে ফিরে যেতে হয় সেই আউট নিয়ে অনেক বিতর্ক হয়েছিল অশ্বিনকে কাঠ ঘরে দাঁড় করিয়েছিলেন একাধিক ক্রিকেট বিশেষজ্ঞ তবে বিতর্কে জড়ালেও বিশ্ব ক্রিকেটের অনেক প্রাক্তনকে অশ্বিন পাশে পেয়েছিলেন সমালোচিত ও বিতর্কিত ঘটনায় বিরাট কোহলির নাম একাধিকবার উঠে এসেছে আইপিএলে এর ব্যতিক্রম ঘটেনি দু সালের আইপিএলে কোহলি বিসিসিআই এর নিয়ম ভেঙে সমালোচিত হয়েছিলেন বৃষ্টি বিরতি চলাকালীন খেলোয়াড়দের জন্য করা নির্দিষ্ট সীমানা ভেঙে কোহলি তার প্রেমিকা আনুষ্কা শর্মার সাথে দেখা করতে যান এটি একেবারেই আইন বিরুদ্ধ যদিও কোনো শাস্তি না দিয়ে সেবার কোহলিকে শুধু হুশিয়ার করে ছেড়ে দেওয়া হয় আইপিএল নিয়ে বিতর্কিত ঘটনার খেরো খাতায় এমন আরও অনেক ঘটনা রয়েছে আবির্ভাবের বছর থেকে আইপিএল যেমন জনপ্রিয়তা পেয়েছে তেমনই এসব বিতর্কিত ঘটনায় হইচই ফেলে দিয়েছে তাই অসংখ্য উজ্জ্বল অধ্যায়ের মাঝে আইপিএলের এই ঘটনাগুলো কালো দাগ হয়ে আছে